আলাদা।
দারুণ দারুণ লাগছে কালারটা, ভালো কালারটা।
ওটা সাদা জিরে না? ওটা
ছোট্ট একটা পিস, দারুণ হয়েছে।
আর চাল খেতে হবে।
জোর করে কেউ স্টিভিয়াটা দিলে না আমার।
রনু কি নেবে তুমি? কি নেবে? হ্যাঁ,
পুরোনো ওই মানিশ মালহোত্রাটা ছিল।
এটা তো আমি ইউজই করিনি রে। ছেলেটার পুরো মাথা খারাপ হয়ে গেছে যা। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটা ব্লগ। আজকে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, একটা ব্লগ শেষ করলাম, তার কিছুক্ষণ পর রেস্ট নিয়ে আবারও একটা ব্লগ শুরু করে দিচ্ছি, কারণ প্রচুর কন্টেন্ট। তো সবার আগে কন্টেন্ট দিতে আসছেন আমাদের মামুনি। ধ্যান ধ্যান ধ্যান, মামুনি চলে এসো।
এই কেকটা রেখে দিচ্ছি,
আমাদের ছোট্ট মামুনি জিনিস কিনে এসছে।
পেস্ট্রি নিয়ে এসেছি তোমাদের জন্য।
তো আরো আরো বললো যে নাকি আরেকটা কি এনেছে। আমি বললাম যখন আমার জন্য এনেইছিস তাহলে দাঁড়া একেবারে সবার সাথে শেয়ার করে দিই। তো পেস্ট্রি কি নিয়ে এসছে সেটা পরে দেখাবো। আর টাপুর গেছিল আজকে ওদের কলেজে।
দাঁড়াও।
হ্যাঁ বল কি আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসছে।
ও সারপ্রাইজ, এটা হচ্ছে অ্যাডমিট কার্ডটা।
ওটা অ্যাডমিট কার্ড, সেটা দেখাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ অ্যাডমিট কার্ড। আরে
তবে কোথায় কোথায় সিট পড়েছে? কাছাকাছি পড়েছে।
আরে শোনো, আমি গেছি অ্যাডমিট কার্ড আনতে গেছি, এত লাইন, লাইনটা শুরু হয়েছে কলেজের ফ্রন্ট গেট থেকে, লাইন ছাড়িয়েছে ব্যাক গেট অব্দি।
হুম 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 হুম
আমাকে ওখানে দু ঘন্টা মতন ওখানে কাটাতে হলো। তো এটা একটা, আর তোমার সারপ্রাইজ গিফট দিই তোমাকে। কেন?
ও হ্যাঁ সত্যি আমার এই জুডিওর এই লিপস্টিক ওই সেম সেম
আচ্ছা তুমি একবার দেখো তো সেম শেডটাই এনেছি নাকি, কারণ আমি একটু কনফিউজড ছিলাম।
মনে হয়। হ্যাঁ দেখছি আমি, এটা খুলে দেখি। হ্যাঁ
এটা কি আছে এখানে? এখানে ওটা
না এখানে নেই, আমি অন্য ব্যাগে রেখেছি।
আচ্ছা চেক করো তো সেমটা নাকি, আমি চেষ্টা
ঠিক আছে, এটা আমি একটু পরে খুলে দেখছি। তুই ইয়ে কর, কি যেন বলে, আর আর কে কি পেস্ট্রি কি পরে আমি পরে দেখাবি?
পেস্ট্রিটা যখন তোমরা খাবে তখন দেখিও।
ঠিক আছে। আর আমরা এখন স্যাম বাহাদুর দেখছি, মানে আজকের দিনেই প্রথম একটাই সিনেমা দেখা শুরু করেছি, দেরি হয়ে গেল সব কাজ বাজ করতে করতে। তো এখন স্যাম বাহাদুরটা দেখছি, এরপর দেখবো আশা করছি অ্যানিমাল। আচ্ছা এই হচ্ছে কালারটা। আমার মনে হচ্ছে তুই আগে যেটা এনেছিলি ও ওটা মনে হয় জিরো, এটা জিরো ফোর, তো ওটা মনে হয় জিরো সিক্স ছিল না রে?
হুম, তুমি একবার মিলিয়ে দেখো না, নিয়ে আসো না ওটা।
আমি নিয়ে আসছি। তো আগে যেটা ছিল বললাম না যে একটু আলাদা মনে হচ্ছে, কারণ এটা ছিল জিরো টু, জিরো সিক্স না জিরো টু ফ্লেম রেড এটা ছিল না।
আচ্ছা আচ্ছা, না এটা স্টকেই ছিল না।
ঠিক আছে, এটা অন্য সময় এক সময় আনবি। এই কালারটা আমার ভীষণ পছন্দের। আর এখন নিয়ে এসছে রেড হট।
হ্যাঁ তুমি দুটো একবার কম্প্যারিজন করে দেখাও তো কালারটা, শেডটা।
আচ্ছা দেখাচ্ছি।
এটা এরকম, ঠিক আছে।
হুম,
এটার মধ্যে না একটা ব্রিক রেডের ব্যাপার আছে, দেখ আমার ভীষণ ভালো লাগে এই কালারটা।
হ্যাঁ,
আর এটা দেখ,
আচ্ছা বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ, এটা এইটা খানিকটা কিন্তু এই রুবি ভু এর মতন, আমাদের ম্যাকের যে রুবি ভুর তো, হ্যাঁ যেটা আমি এখন আনলাম, যেটা আমি এখন আনলাম ওটা রুবি ভু এর মতো না, যেটা আগেরটা ছিল এটাও ম্যাকের একটা শেড ছিল, ও খানিকটা ওইটার মতো একটা অরেঞ্জিশ শেড ছিল না, ডেঞ্জারাস, হ্যাঁ হ্যাঁ খানিকটা ওটার মতন, হ্যাঁ
হুম, যেটা এটা তো, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা রুবি বইয়ের মতো। হুম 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 আমাদের ছিল সেটা ডেঞ্জারাস, ওটার নাম। হ্যাঁ ওটা ছিল, হ্যাঁ ওটার মতো, বাট ওটা একদম আলাদা। বাট এটা একটু ব্রিক রেড, ব্রিক রেড, আর এটা হচ্ছে একদম রিয়েল রেড যেটাকে বলে সেটাই।
একদম আলাদা, হ্যাঁ রিয়েল রেড, হ্যাঁ খুব ভালো।
তো ভালো, দুটোই ভালো। আর এগুলোর দাম কত নিয়েছে?
রুবি ভু এর সবচেয়ে Hundred rupees, ninety nine.
Ninety nine করে, নাইনটি নাইন করে, ভীষণ ভালো।
হুম, হ্যাঁ,
এটা জুডিও থেকে নিয়ে এসছে। আমার ভীষণ পছন্দ এই লিপস্টিকগুলো। আর সবচেয়ে বড় কি জানিস, এগুলো ভীষণ মানে ময়েশ্চারাইজ থাকে, একবার করলে না অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ইয়ে থাকে, লিপগুলো, লিপটা ওই কেকি টাইপের হয়ে যায় না।
হুম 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 হুম
এত কম দামে এত ভালো জিনিস, সত্যি।
হুম।
আমাকে কবে নিয়ে যাবি জুডিও?
তুমি চলো যে কোনো দিন।
ঠিক আছে। আমার যেহেতু অলরেডি ঠোঁটে লিপস্টিক আছে, তাই টাপুরকে বললাম তুই একবার তোর ঠোঁটে দিয়ে ডেমনস্ট্রেট করে দেখা।
আমি কখনো রেড লিপস্টিক পরি না, তা এই ক্যামেরার জন্য পরে দেখছি কেমন লাগে।
না হ্যাঁ, এটা একটু পরে দে।
কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে কালারটা, ভালো কালারটা। দেখা একবার, একবার দেখা। হুম, খুব ভালো লাগছে।
কি ফ্রেশ ধনে পাতাগুলো, পপকর্ন, ও আরো আছে, তাহলে মনে হচ্ছে এক প্যাকেট আমি পেতে পারি।
হ্যাঁ
মমস ম্যাজিক। আচ্ছা এটা সস না?
হুম, সব সস এক একটা।
সসটা কি সুন্দর করে প্যাক করে দিয়েছে যাতে ভেঙে না যায়।
হুম,
আচ্ছা সয়া সস শেষের দিকে ছিল সয়া সসটা, মায়ের ফেভারিট বাদাম, অয়েল আছে, তেল আছে, আর সস এটা তো জিরে, গ্রিন চিলি সস,
হুম, বাদাম। ওটা সাদা জিরে না? ওটা একটু দেখাও।
হ্যাঁ সাদা জিরে, বাহ red chilli sauce Chinese cooking এর জন্য খুব ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট। আর thank god এটা আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, টমেটো কেচাপ,
শেফ স্পেশালস।
মোর কাঁচা লঙ্কা,
এটা অর্গানিক কাঁচা লঙ্কা।
অর্গানিক কাঁচা লঙ্কা।
ভাজা নিয়ে বসেছে।
তাহলে দেখ তোর রান্নার কোনো অসুবিধা হবে না তো?
না না,
আর এই যে আমার জিরেটা না খুব লাগে, জিরে আমি তো অনেক সময় আপনারা দেখেছেন আমি জিরে কিন্তু গুঁড়োর থেকে আমার ওই বেটে দেওয়াটা বেশি সুবিধা লাগে, বেটে টেস্ট বেশি লাগে, সেই জন্য একটা জিরে আনিয়ে নিলাম আর কি।
ওটা একটা টেস্ট বেশি।
সেই সেদিন দুদিন আগে নিয়ে আসলাম, আবার একটা নিয়ে আসলাম। আর কিছু আছে ওটা দিয়ে দারুণ হয়, দারুণ হয়, দারুণ হয়।
আর তুমি তো একটা থেতো করারও যন্ত্র রেখেছো। হ্যাঁ, এবার আরামসে হবে।
তো এই যে আমাদের সিনেমার পার্টনার এই ইয়ে, সেটা হচ্ছে সিনেমার সবচেয়ে বড় পার্টনার হচ্ছে পেপসি।
পেপসি আছে।
হ্যাঁ পেপসি আর পপকর্ন তো আছে, আছে আছে মানে কোল্ড ড্রিঙ্ক আর পপকর্ন আছে।
এই এক আরেকটা আনবি, হ্যাঁ একটা আছে অল্প একটু নিচ থেকে একটা।
আমি এখন যেতে পারবো না, আমি ঠান্ডার মধ্যে আর যাবো না।
তুই সেজে গুজে আছিস জানো বাবা, নিচ থেকে ব্যাংকেটে তো প্লিজ প্লিজ।
আমি
ঠিক আছে চলো তাহলে টাপুর আজকে আমাদের মোদ্দা কথা, মানে এত কিছু দেখালাম কেন, টাপুর আজকে আমাদের রান্না করে খাওয়াবে। একটা হচ্ছে চিকেন পকোড়া, আর ওই যে আমি রাত সকালবেলা মনে আছে ম্যারিনেট করে রাখলাম, আমি ওর মধ্যে শুধুমাত্র চিকেনটার মধ্যে ছোট ছোট পিস, যেটা আর কি চিলি চিকেনের পিস, পকোড়ার পিস, ওর মধ্যে আমি শুধুমাত্র দিয়ে রেখেছি ভিনিগার আর গোলমরিচ, বাদ বাকি পুরো টাপুর করবে আমাদেরকে কি স্টাইলে কি খাবি বল,
কি করবে?
কিমলিন স্টাইলের chilli chicken.
Dry chilli chicken.
Chilli Kimlin স্টাইলের ড্রাই চিলি চিকেন আর তার সাথে পকোড়া। ঠিক আছে, ফার্স্টে একটু পকোড়া আর তারপর আমাদের ইয়ে এসে গেছে চিকেন পকোড়া, টাপুর ভেজে দিল, এখন চারটে সবে দিল টেস্ট করতে। আর এখানে দু রকমের, তিন রকমের সস অ্যাকচুয়ালি, কেচাপ, এটা হচ্ছে রেড চিলি সস, আর এটা টাপুর দিল চিজ সস, যেটা আগের দিন একদিন আমরা খেয়েছিলাম। টাপুর আজকে আমায় বলছে মা চিজ সস খাবে, আমি বলছি আগের দিন নিয়ে খাওয়া হয়ে গেছে। এই কড়াইটাতে ভাজতে সুবিধা হচ্ছে না রে, ভালো হচ্ছে না, অল্প একটু তেলে কি সুন্দর হচ্ছে।
হুম,
এই যে টাপুরের চিকেন পকোড়া হচ্ছে, তারপরে এটাকেই হয়ে যাবে চিলি চিকেন ড্রাই। এই যে আমাদের খাবার চলে এসছে, দেখি। ও ওয়াও, ড্রাই চিলি চিকেন দেখে তো দারুণ লাগছে। ঠিক আছে এবার একটু খেয়ে দেখি। হ্যাঁ গরম একদম, ছোট্ট দেখে পেয়েছি একটা পিস, ছোট্ট একটা পিস, দারুণ হয়েছে। ঝাল আহা একদম সিম্পল, ওর মধ্যে বিশেষ ভেজানো কিছু নেই, খুব ভালো হয়েছে। খেয়ে দাও। কি হয়েছে? হ্যাঁ কি ব্যাপার?
তোকে চিকেন খাবি?
চিকেন চিকেন দিয়ে ভাত খেয়েছে দুপুরে, চিকেন খাবি? আমরা পকোড়া খাচ্ছিলাম, অমনি এসে ভাগ বসাতে চেয়েছে। কি হলো রে গোগো? এই গোগো কি ব্যাপারটা কি? হুম এই যে অ্যানিমাল দেখে শেষ করলাম, ভালোই লাগলো সিনেমাটা, আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। হ্যাঁ, too much violence, too much negativity, যেটা মানে নেগেটিভিটির থেকেও বড় কথা ভায়োলেন্সটা প্রচুর বেশি, যেটা অ্যাকচুয়ালি মানে রিয়েল লাইফে সম্ভব নয়, যেরকম আর কি, যে যেগুলো সম্ভব না সেরকমই ওই সিনেমা সিনেমার মতোই করে তৈরি করেছে, আর সিনেমার মতো করে ভালো লেগেছে। আমি দেখেছি অভিনয়, অভিনয় আমার দারুণ লেগেছে। অবশ্যই খুব বেশি হাইপ পেয়েছে ববি, কিন্তু ববির এখানে স্কোপ খুব কম ছিল। আমার তো অভিনয় মানে ফাটাফাটি রণবীর সবসময় করে, আর এবারেরটাও আমার ফাটাফাটি লেগেছে। প্রত্যেক কটা অনেকগুলো স্টেজে ওকে দেখিয়েছে, অনেকগুলো এজে ওকে দেখিয়েছে, প্রত্যেকটা এজ খুব সুন্দর করে ম্যাচ করেছে। খুব ভালো অভিনেতা আমাদের রণবীর কাপুর। তো যাই হোক, ভালো লাগলো, রিভিউ দিলাম, এতদিনে তো সবাই আপনারা জেনে গেছেন। তো চলে আসি এবার যে আমাদের তো ওই দেখলেন চিকেন পকোড়া, যে ড্রাই চিলি চিকেন, ওই খেয়ে আর আমাদের দুজনের মানে আমার মিস্টার দেবের খাওয়ার কোনো ইচ্ছা নেই। তবে রণবাবুর জন্য, রণবাবুর রিকোয়েস্টে একটা জিনিস করেছি, সেটা দেখাই। হ্যাঁ, গোবিন্দভোগ চালের বিরিয়ানি, অ্যাকচুয়ালি কিছুই নয়, চিকেন পিস পাস মতোই টাইপের। তো এর মধ্যে এক ফোঁটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্য বাংলাদেশে তো চিনি গুঁড়া চালে হয়, ওটা অবশ্য সাদা হয়।
বাংলাদেশে তো তাই হয়, চিনি গুঁড়া চাল দিয়ে করে।
আমি একটু হলুদ দিয়েছি, কারণ রন্দ বিরিয়ানি বলতে হলুদ দেখে দেখে অভ্যস্ত। তো আলু দিয়ে আর চিকেন দিয়ে একটু করে দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে এক ফোঁটা এর মধ্যে ওই যে বিরিয়ানি ইয়ে হয় না, এসেন্স হয় না, এক ফোঁটা দিয়েছি। তো দেখি ওকে খাইয়ে দিই এবার। আজকে আমাদের যে টাপুর আমাদের জন্য যে ইয়ে নিয়ে এসছে, পেস্ট্রি নিয়ে এসছে, এই যে দুজনের জন্য দুটো এনেছে, বলেছে দুটোকে দুজনে মিলিয়ে ঝুলিয়ে খেতে। তো একটা তো চকলেট আছে, আর একটা এটা কি ফ্লেভার জানি না, ব্লুবেরি মনে হচ্ছে। তো যাই হোক, দুজনে ভাগ ভাগ করে খেয়ে নেবো এটা, ঠিক আছে। এই দেখুন, এই গাছটাতে এবার নতুন একটা কালারে পিটুনিয়া এসছে, কি সুন্দর না কালারটা, মভের মধ্যে না। এটা তো একটা ছিল, মানে একটা গাছের মধ্যে দুটো, একটা টবে দু রকমের কালারের গাছ ছিল, ওটাতে তো কালার এসে গেছিল, এটা এবার ফুল আসলো। তো গাছগুলোকে একটু স্নান করিয়ে দিচ্ছি, প্রচুর ধুলো টুলো হয় তো এখানে, এত উপরেও ধুলো হয়। গুড আফটারনুন, রান্না বান্না বসিয়ে দিলাম। আজকে রান্না হচ্ছে গিয়ে ডাল করছি। আজকে ডালটা করছি, অনেকদিন আগে আপনাদের সাথে মনে হয় শেয়ার করেছিলাম, ওই রাঁধুনি ফোড়ন দিয়ে যে ডালটা হয় না, ওটা আমাদের এখানে র্যালিশ বলে একটা গড়িয়ায় ভাতের হোটেল ছিল, মানে ওটা ভীষণ সুন্দর, খুব ভালো হোটেল ছিল, সস্তায় পুষ্টিকর খাদ্য আমরা খুব খেতাম। তো ওখানে ডালটা এই রাঁধুনি ফোড়ন দিয়ে করতো। ওই দেখো আরেকজন পাশ থেকে নাচছে।
ও পিপির সাথে গল্প করছে আর নাচছে, পিপি ফোন করেছে তো সেই হচ্ছে কে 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 মা
হ্যাঁ, এখানে ব্লগ হচ্ছে, এই যে ব্লগ হচ্ছে দেখো।
আমি ব্লগ ব্লগে ব্লগ করছি, আমি বলছি টাপুর বিয়ের সাথে কথা বলছিলাম, মামের সাথে দেখলাম কথা বলতে বলতে নাচছে এরকম করে, তাই বললাম ব্লগে যে টাপুর আর পিপির সাথে কথা বলছে আর নাচছে। তো হ্যাঁ, তো এই যে আজকে এখন ওই করছি হচ্ছে কি যেন বলে রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল।
কি বললেন আপনি, কি বলছিলেন বললেন তো?
আপনারা কজন খেয়েছেন আমি জানি না, আমি বলবো প্লিজ যারা পুরনো আমার দর্শকরা আছেন তাদের সাথে আমি শেয়ার করেছি, আপনারা প্লিজ কিন্তু খাবেন। আর আমার প্রচুর মানে আমাকে দেখে প্রচুর মানুষ এরকম আছে গড়িয়া তার আশপাশে থাকে, অনেকে আমাকে কমেন্ট করে দিদি আমিও গড়িয়ায় থাকি, তারপর সুতপা আছে, তো তাদের জন্য বলছি তারা কেউ তোমরা কে কে র্যালিশে খেয়েছো আমাকে একটুখানি কমেন্টে বলো তো। আমরা আমরা এমন একটা দিন ছিল যে প্রত্যেক দিন ইচ অ্যান্ড এভরি ডে আমরা ওখানে খেতাম, ইচ অ্যান্ড এভরি ডে খেতাম। তো ওখানে পুরো ঘরোয়া খাবার, ভীষণ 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 প্রিয় খাবার। ওখানকার যিনি মালিক, যে যিনি ভদ্রলোক, ওনার সাথেও আমাদের পার্সোনালি যোগাযোগ ছিল। ওই করোনার সময় যে বন্ধ হলো তারপর আর খুললো না। আমরা অনেকবার ওনাকে ফোন করে খবরও নিয়েছি, উনি ওই বললেন যে জায়গাটার প্রবলেমের জন্য, মানে যেটা হয় আর কি, এগুলো তো রেন্টেডে থাকে, তো তারপর হয়তো আর মানে মানে ইয়ে করেনি আর কি, লিজটাকে কন্টিনিউ করেনি। অ্যাকচুয়ালি বাড়িওয়ালা অনেকদিন হয়ে গেলে তারা পুরনো ভাড়াতে রাখতে চায় না, তার উপর এই কমার্শিয়াল যেগুলো তাদের তো রাখতেই চায় না। তো এই হচ্ছে ব্যাপার, সেই দুঃখজনক হার্ট ব্রেকিং অবস্থা ওনার।
ঠিক আছে, ওকে,
ওইখানকার খাবার আমরা খুব মিস করি। তো তার মধ্যে ডালটা আমি জানি কিরকম ভাবে করতে হয়, তো সেরকম তো ডাল সিদ্ধ করছি, এখানে মুসুর ডাল সিদ্ধ করছি, তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে কেটে দিয়েছি। হুম, এর মধ্যে খুবই সিম্পল, কিচ্ছু না, পেঁয়াজ আর রাঁধুনি এই দিয়েই ফোড়নটা হবে। ঠিক আছে, ডালটা সিদ্ধ হয়ে যাক, তারপর ফোড়নটা দেখাচ্ছি।
ঠিক আছে।
আর তার সাথে সাথে এই যে ফুলকপি আর আলু কেটেছি, ফুলকপি আলু ভাজা করব।
কাকে? অঙ্কিতাকে আমি করবো না, অঙ্কিতা খুব বাজে মেয়ে।
দেখুন একদিকে ডাল বসিয়ে দিলাম আর একদিকে আলু ফুলকপি ভাজাটা বসিয়ে দিলাম। ফুলকপিটা আগে একটু দিয়ে ভাজবো, তারপর আলুটা দেবো। চন্দ্রমুখী আলু, তাই জন্য একটু পরে দিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে যখন ভাজা টাজা হয়ে গেছিলো তখন দেখলাম যে আলুটা শক্ত শক্ত রয়ে গেছিলো। তো এখানে মিস্টার দেব আর আমার শাশুমায়ের কথোপকথন শুনে আপনারা কি বুঝলেন? মিস্টার দেব বলল কি যে না আমি অঙ্কিতাকে করব না। তো এটা কি বলছিল বুঝেছেন কি? অ্যাকচুয়ালি আমার শাশুমা বিশাল বড় বিগ বস ফ্যান, আমরা সবাই, আমিও একটা সময় বিগ বসের মানে পাগল ফ্যান ছিলাম, এখন আর দেখি না।
তো ওই যে বিগ বসের ফিনালে আসছে, তো শাশুমা দেখে ঠিকই কিন্তু ভোট করতে পারে না। তো মিস্টার দেবকে বলেছে তুই একটু আমার হয়ে ভোট করে দিবি তো অঙ্কিতাকে। তো মিস্টার দেব বলছে না, আমি অঙ্কিতাকে ভোট করব না, মানে ওই করব না মানে ভোট করব না। তো যাই হোক, তারপর আবার জিজ্ঞাসা করলো এই অঙ্কিতাটা কি ওই যে সুশান্ত সিং এর যে গার্লফ্রেন্ড ছিল সে তো? তো মা বলেছে হ্যাঁ। বলছে না, ও তো ভালো মেয়ে না। তো যাই হোক, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও মিস্টার দেব হাসছে, আমার পাশেই রয়েছে। তো আমি ওদের মা ছেলের কথোপকথন শুনে মানে কাজ করতে করতে কাজ করবো না হাসবো আমি ভাবছি শুধু ওদের দুজনের কথোপকথন শুনে। তো যাই হোক, আমার ওদের গল্প শুনতে শুনতে নিজের রান্না করতে কাজ করতে বেশ ভালোই লাগছিল। গল্প শুনতে শুনতে কাজ করতে কিন্তু বেশ ভালো হয়। আর এই যে বক বক করতে করতেও কিন্তু কাজ খুব ভালো হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে সময়টা কেটে যায় বুঝতেই পারি না, খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও এই আমার বক বক শুনতে ভালো লাগে।
টর্চার টর্চার খেতে হবে।
জোর করে জোর করে কেউ স্টিভিয়াটা দিলে না, আমার কেমন যেন
আমি স্টিভিয়া দিয়ে টেস্ট করো, এনার্জি এনার্জি দেখো, এনার্জি পাবে, ভিডিও বানাতে এনার্জি পাবে।
চিনি নেই পুরো, কি জঘন্য। আমি চিনি ছাড়া কফি খেতে পারি না, চা খেতে পারি, জঘন্য অত্যাচার।
খেয়ে নিলাম।
মানে সেই কফি শর্ট হয় না ওইরকম টাইপের লাগলো, জঘন্য জঘন্য।
এসপ্রেসো এসপ্রেসো।
যাই হোক, যেটার জন্য ক্যামেরা অন করেছিলাম দেখাই। হ্যাঁ, এবার ডালটা কিভাবে করছি। এই যে ডালটা আমি করার জন্য তেল অল্প গরম করে নিয়েছি, আর তার সাথে এর মধ্যে দেব হচ্ছে গিয়ে রাঁধুনি। রাঁধুনিটা একটুখানি হাত দিয়ে কচলে নিয়ে তারপর দেবেন, ঠিক আছে? তো এই যে রাঁধুনি, আর মানে একটু বেশ ভালো পরিমাণে রাঁধুনি দেবেন, যতটা আপনাদের ডাল পরিমাণে আছে সেটা বুঝে। হুম, এই যে নিলাম, আর তার সাথে নিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ। পেঁয়াজ আর রাঁধুনিটাকে ভালো করে একটু ভাজতে হবে, মানে বেশ ভালো ভাজা, মানে ভাজা পোড়া আর কি, এরকম টাইপের হয়ে যাবে। মানে এটার নামই বলে রাঁধুনি পোড়া ডাল। এটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে এর মধ্যে সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো। আর করে ডালের মধ্যে হলুদটাও দিয়ে নিয়েছি। হুম, আর এই ডালটার সাথে ওখানে তো ওরা সার্ভ করতে হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা আর ঝুড়ো আলু ভাজা, বাট আমি করেছি এই যে ফুলকপি আলু ভাজা, একদম অল্প তেলে ছোট্ট কড়াইয়ের মধ্যে সুন্দর করে ভেজেছি, ঠিক আছে? এটা দিয়েও ভালো লাগবে। তো তাহলে দেখুন আমাদের সোমবারটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে ডালটা ঢেলে দেবো।
আরেকটা জিনিস সোমবার দেয়, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, যেটা আমি দিতে ভুলে গেছিলাম। তো এখানটা জায়গা করে নিচ্ছি একটুখানি, এগুলো সরিয়ে সরিয়ে দিয়ে শুকনো লঙ্কাটা একটু ভেজে নেবো। তো এটা দুভাগ করেও দেওয়া যায়, আমি দুভাগ করলাম না। হুম, ফ্লেভার আসবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে দুভাগ করে নেবো, এটা করে দেবো, তাহলে যাতে ফ্লেভারটা ভালো আসে। দেখুন প্রায় কিন্তু এটা ভাজা হয়ে গেছে। হালকা করে তুলে কাঁচি দিয়ে খাচ করে কেটে দিয়েছি মাঝখান থেকে, ব্যাস হয়ে গেছে আমাদের এই যে ডালের কিন্তু সোমবার একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। এই ডালটা খুব ভালো লাগে খেতে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা বলতে আমি ভুলে গেছিলাম, এই ডালটার সাথে কিন্তু পাতিলেবু বা গন্ধলেবু যা হোক, বিশেষ করে পাতিলেবু, পাতিলেবুটা মাস্ট। পাতিলেবু দিয়ে মেখে খাবেন এই ডালটা দিয়ে, যা হোক, ঝুড়ো আলু ভাজা, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, যেটা হোক, দারুণ লাগে খেতে। তো আমার এটা সোমবার দেওয়া হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিলাম। অনেকে পুরনো আছেন তারা জানেন, নতুন অনেকে আবার জয়েন করেছেন তাদের জন্যই একটা একটু, যারা খায়নি তাদের কাছে তো এটা ইউনিক লাগবে, তো একটা ইউনিক ডালের রেসিপি বলতেই পারি আমি। খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন আমাদের ডাল কিন্তু একদম রেডি, এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার নেই, ঠিক আছে? তো এবারটাকে নামিয়ে নেবো, গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আর কি সুন্দর দেখো, ফুল মুন মনে হচ্ছে না, খুব সুন্দর লাগছে।
বাটিয়ে বাড়িয়ে বাড়িয়ে যা।
কোথায় ও?
এই যে এইগুলো না।
হ্যাঁ নিলাম কয়েকটা জিনিস খুব দরকার, এই যে বিস্কিট রাখার জন্য কিছু পাই না, যেগুলোর মধ্যে মশলাপাতি রাখা, তার মধ্যেই বিস্কিট রাখি, তাই জন্য একটা বড় দেখে নিলাম বিস্কিট রাখার জন্য। তো তার ওই কয়েকটা জিনিস টুকটাক, জলের বোতলগুলো, জলের বোতলগুলো এবার বাতিল করার সময় হয়েছে, তো ওটুকুগুলোকে বাতিল করে দেবো। নতুন বোতল নিলাম, চারটে নিয়েছি এখন আপাতত, তারপর আবার আস্তে আস্তে টুকটুক করে নিতে থাকবো, ঠিক আছে?
হে রনু, কি রনু কি নেবে তুমি? কি নেবে? হ্যাঁ তুমি কি নেবে? ও কি নেবে কি জানে।
কি চকলেট যাবে ও?
কি নিতে এসছিলে? শুধু কি নিতে এসছিলে এখানে?
জলের বোতল, জলের বোতল নিতে আর চাল।
আর আর চাল, আর কি কি দিয়েছে দেখ।
দেখো ভরে গেছে।
এই জন্য ডিপার্টমেন্টাল স্টোরে আসতে নেই।
না
হ্যাঁ আসতে হয় একটা নিতে, আর নেওয়া হয়।
সব না হয়ে যায়। কি চাই তোমার? কি চাই তোমার? নাও তুমি নাও, চলো।
ওটা হচ্ছে না ওর মধ্যে তো। ও এটা না, শেষমেশ এটা আসলে আমি আজকে ছোট ব্যাগ নিয়ে এসেছি, এই এদের যে সবচেয়ে বড় ব্যাগটা সেটা নিইনি, আর এটা নিলাম বিস্কিট রাখার জন্য।
বলছি আর জায়গা হলো না তো।
এই তিনটে, এর ভেতরে আরো তিন দুটো আছে, তিনটে নাইনটি নাইনে দেখলাম, নিয়ে আসলাম। বিস্কিট গুলো এমনি রয়ে থাকে, ওই টুকটাক রাখার জন্য, প্যাকেট প্যাকেট গুলো সেই খোলা থাকে না, ওগুলো রাখার জন্য স্টোরেজের জন্য নিলাম।
ভালো বলেছো।
চলো যাই এবার। কি বলছো? উমা উমা নাচছে দেখো, উমা is a rock star.
কিছু বল, কিছু বলবে? নাচছো তুমি? নাচছো? নাচো নাচো, গান গাও।
নাচো তাম্মা তাম্মা, আরে হায় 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 হায়, তাম্মা তাম্মা লোগে, তাম্মা তাম্মা লোগে তাম্মা। এই বাইপাস থেকে এক একটা এমন বাইক যায় না, মানে পুরো পিলে চমকে দেওয়ার মতো, মানে হুশ হুশ করে এক্ষুনি একটা গেল। এই কি কেটিএম না পেটিএম গাড় বাইক কি ছিল ওটা, কেটিএম না কি বলে, আমি আবার বললাম পেটিএম, কেটিএম না পেটিএম বাইক গেল হুশ করে। এই সব এরা ইয়ে করে, আহ কি যেন বলে ওটাকে, রেস করে না গো, রেস করে, বিনা পয়সার রেস।
বিনা পয়সার রেস।
মানে কি যে রেস এগেনস্ট কি, কিসের জন্য রেস, কি পাবে আগে গেলে ভগবানই জানে। আর এক একজনের পেছনে এক একটা মেয়ে, বাপরে বাপ, সেই মেয়েগুলো। আচ্ছা পরে বলছি।
বসো।
এই কুকিজ গুলো আমার জন্য এনেছো মা?
হ্যাঁ
বাহ, ইউনিবিক
দু রকমের আছে।
মর্টিন। আচ্ছা
মর্টিনের একটা একটু খুলে দিয়ে দিস তো, আমাদের ওখানে মর্টিন একদম শেষ হয়ে গেছে, বেশি নেই।
আচ্ছা, একটা প্লেট, দুটো প্লেট নাকি?
না একটাই প্লেট আছে।
আচ্ছা, এইটা কি ডিশ ওয়াশিং পাউডার?
হ্যাঁ বোতল বোতল
ও, এটা আমি আনতে বলেছিলাম আমার জন্য ফেস মাস্ক। ক্যাশু চাল আছে দুটো, আর ডাল, আর এটা আমার জন্য পানির রেড কাউয়ের। বোতলটা দাও দেখাই। এটা আমাদের নিউ ওয়াটার বটলস। আর এটা কুকিজ রাখার জন্য। মা, এর মধ্যে কুকিগুলো ঢেলে দেবো নাকি?
হ্যাঁ, এর মধ্যে আরো দুটো আছে ভিতরে।
এটা দুটো আছে দেখ, মানে প্যাকেট সব প্যাকেট প্যাকেট করা আছে তো, প্যাকেট গুলো ওর মধ্যে সাজিয়ে রাখ, তাহলে জায়গাটা আর কি সুন্দর ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় যেটা আছে ওটা দিয়ে দিস আমাকে, ওটার মধ্যে না
তা আজকে ডিনারে কি করছো? পকোড়া তো ক্যান্সেল করে দিলাম।
হ্যাঁ আজকে এখন করছি আমি চিকেন পোলাও।
আচ্ছা,
চিকেন পোলাও খানিকটা ওই পিস পা স্টাইলের চিকেন পোলাও, ঠিক আছে, মানে পুরোপুরি চিকেন পোলাও যেরকম সেরকম নয়।
তো আগের দিন রনকে যেটা করে দিয়েছিলাম সেটা দেখে তোমার একটু একটু লোভ হয়েছিল মনে আছে? হ্যাঁ, সেই জন্যই আজকে ভাবলাম তাহলে মানে অল্প একটু ওরকম ভাবে করে নিই। আর চিকেনের একটু ঝোলও করে নেবো, সেটা এখনকার জন্য না, কালকে সকালের জন্য করে থাক।
হুম,
কাজ করে রাখলে না সুবিধা হয় একটু আমার, কারণ আমার মানে ভিডিও টিডিওর আরো অনেক কাজ থাকে, কালকে রবিবার। তো যাই হোক সেই জন্যই এই দুটোই করছি, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এই যে আমাদের চিকেন পোলাও প্রায় রেডি মনে হচ্ছে, একবার চেক করবো তাই জন্য এলাম। তো এর মধ্যে তো আলুগুলো আমি সিদ্ধ করেই দিয়েছিলাম, সিদ্ধ করে তারপর ভেজে দিয়েছিলাম। এখন দেখি, হ্যাঁ মনে হচ্ছে হয়ে গেছে। এবার আরেকটুখানি হবে, আর একটু এর মধ্যে একটু ময়েশ্চার রয়েছে, ময়েশ্চারটা যাতে মানে পুরোপুরি ঠিক হয়ে মানে চলে যায়। তো এই পর এটা একদম হয়ে গেছে। এটাকে আমি এবার মানে একদম বন্ধ করে, আমি শুধু একদম একদম কি একদম একদম করছি ভগবান জানে। তো দিয়ে দিয়ে বন্ধ করে রেখে দেবো, ভাপে ভাপে বাদ বাকিটা রান্নাও হয়ে যাবে, আর তার সাথে সাথে এর ভেতরে যত ময়েশ্চার আছে সেই ময়েশ্চারগুলো একদম উবে যাবে। আর যদি একটু ময়েশ্চার থাকেও কোনো চাপ নেই, এটা বলেই দিয়েছিলাম যে এটা খানিকটা পিস পাস একটু, তারপর চিকেন পোলাও সব মিলিত একটা ব্যাপার আছে, ঠিক আছে। আর দেখতে হলুদ করেছি কারণ বিরিয়ানি, এটা তো আমার ছেলে বিরিয়ানি বলে খাবে না, সেই জন্য লঙ্কা গোটা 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 দিয়ে দিয়েছি। তো এখানে এবার মাংসটাও করে দিচ্ছি। তো মাংসটার দায়িত্ব মিস্টার দেব বললো যে সব আমি গুছিয়ে দিয়েছি, বললো যে এবার তুমি এটা আমি করছি, তুমি বরং একটু রেস্ট নাও। আমার সত্যি আমার কোমরটাও ব্যথা করছে, তো যাই একটু রেস্ট নিই, তারপর পরে খেতে। ছেলেটার পুরো মাথা খারাপ হয়ে গেছে, যা পায় তাই নিয়ে জামাল কুতু, ওই যে ওর বাবাকেও বলছে।
তুই নাচ, ধর তুই নাচ।
কি? হ্যাঁ ব্যাপারটা কি বলো দেখি, কি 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 খাওয়া হয়নি এখনো? খাবে কি খাবে বলো, কি খাবে কি খাবে? এসছে রান্নাঘরে। কি ব্যাপার, কি চাই বলো, কি চাই বলো, কি চাই বলো, কি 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 বলো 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 বলো। হ্যাঁ কিছু বলছো? সাবস্ক্রাইব করতে বলে দাও তো, বলো সাবস্ক্রাইব ফর মোর ভিডিও। বলছে দূর আগে খেতে দাও তো, সাবস্ক্রাইব পরে। তো যাই হোক, একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে চিকেনটা আমাদের এই রকম দেখতে হয়েছে, আহা হা সেই রকম দেখতে হয়েছে, ঠিক আছে। আর চিকেন পোলাও তো দেখিয়েইছিলাম, এইরকম রয়েছে। তো ব্লগটা বেশ বড়ই বড় সড়ই ব্লগ হবে, যেহেতু মানে আগের দিন আপনার ব্লগ আমি মানে পাননি, আমি দিতে পারিনি, তো সেই জন্য আজকে একটু বেশ বড় সড়ো দেখে একটা ভিডিও করব, ঠিক আছে। মানে ব্লগটা করব, ভালো করে এডিট করব। তো এখন খাওয়া দাওয়ার পর বসবো, যে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো দেখি, তারপর একটু এডিট করে রেখে দেবো, যথাসময় যাতে পৌঁছে যায়, শিডিউল করে রেখে দেবো, ঠিক আছে। তো এই ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।